ভরা টাকা তো, ভরা টাকা খুলবে কিভাবে?
৭ আগস্ট বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি কার্যালয়ে আটক অনেকেই থাকতে পারেন।
দেখেন না, স্কচ টেপ দেওয়া।
এমন তথ্য পেয়ে অনেক স্বজন ডিবি কার্যালয়ের গেটে ভিড় জমান। পরে সেনাবাহিনীর সহায়তায় সেখানে প্রবেশ করে সাধারণ মানুষ ও গণমাধ্যম কর্মীরা। ডিবি প্রধানের কার্যালয়ের ভবনের নিচতলায় দেখা যায় মানুষদের ধরে এনে আটকে রাখার কয়েকটি কক্ষ। সেখানে গিয়ে ঘোষণা দেওয়া হয়, কেউ যদি আটকা থাকেন তবে সাড়া দেন, সেনাবাহিনী আপনাদের উদ্ধার করতে এসেছে। তবে সেখানে কেউ সাড়া দেয়নি, অর্থাৎ সবগুলো কক্ষ ছিল একদম ফাঁকা।
আরো টাকা আছে ড্রয়ারে, আরো টাকা আছে, ড্রয়ারটা খোলেন।
ঘটনাস্থলে উপস্থিত এক ব্যক্তি সাংবাদিকদের জানায়, তাকে একসময় ডিবি ধরে এনে এই কক্ষে আটকে রাখে, উলঙ্গ করে নির্যাতন করে মেয়েদের সামনে দাঁড় করিয়ে রাখা হয়। পরে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আদালতে পাঠানো হয়।
ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
ওই ডয়ারে টাকা দেখছি, এটা নাই, এটা
ওইটা আর আছে তো, আছে তো, আপনি এটা খুলেন।
এরপর ডিবি অফিসের একটি কক্ষের আলমারি খুলে পাওয়া যায় ১৩ লক্ষ নগদ টাকা।
ভরা টাকা তো, ভরা টাকা খুলবে কিভাবে? দেখেন না, স্কচ টেপ দেওয়া টাকা।
স্কচ টেপ দিয়ে মোড়ানো একটি বান্ডিলে ৮ লাখ, একটি বান্ডিলে ৩ লাখ ও আরেকটি বান্ডিলে ২ লাখ টাকা পাওয়া যায়।
আর টাকা আছে না এগুলো?
না না, আর কোনো টাকা না।
ডিবির মতিঝিল বিভাগের এসআই সুজা নামের একজন আলমারির ড্রয়ার খুলে টাকাগুলো নিজের বলে দাবি করেন। তিনি সাংবাদিকদের জানান, এই টাকা তার, তিনি ব্যাংক থেকে উঠিয়ে রেখেছিলেন।
আচ্ছা লাগান,
বাড়ি যাবেন বলে তিনি টাকাগুলো নিতে ৭ আগস্ট ডিবি কার্যালয়ে যান। পরবর্তীতে টাকাগুলো নিয়ে তিনি বেরোতে পারেননি।
এগুলো রাখি আবার তালা দিতে হবে না।
দেন এগুলো ভরেন।
দিতে রাখবো?
হ্যাঁ, ওই ড্রয়ারে রাখেন,
হ্যাঁ, এটাতে যেটাতে খুলছেন এটাতে রাখ।
সোর্স যেখানে সেখানে রাখেন।
ভিডিওটা আমার করে
হ্যাঁ শিওর।
এটা লক করার ইয়ে নেই।
ওটা লক করেন, ড্রয়ারটা লক করেন।
না না না, ওটা লাগাই না।
আচ্ছা ঠিক আছে, লক করেন।
এই চাবি আছে, দেয় না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার বিকল্প চাবি কটা?
না না না, এর কোনো চাবি নাই।
আর কোনো চাবি নেই?
ভাই, আপনার নামটা একটু বলেন কষ্ট করে আবার।
এসে সুজা।
এসআই সোজা।